আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান বুটিক্স কিছু কালেকশন নিয়ে এসেছি। সিলেক্টেড ডিজাইন হবে, পার্টিওয়ার কালেকশন হবে, দুইটি কালার আছে, খুবই চমৎকার কালার আছে। আমরা দুইটি আপনাকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, এখানে আপনার চলে ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। তো দেরি না করে আমরা দুইটা আপনাকে ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে ফার্স্ট আপনাদেরকে লাইট ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন হবে, লং ফেব্রিকের মধ্যে পার্টিওয়ার কালেকশন হবে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফেব্রিকটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে হবে, গোল্ডেন সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এগুলো সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে, হ্যান্ড ওয়ার্কের মধ্যে এগুলো সম্পূর্ণ কাজটা করা আছে। ফেব্রিকটা হবে সম্পূর্ণ শিফনের মধ্যে। আর স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট। ফুল স্লিভসের কাছাকাছি আপনার হাতাটা করে নিয়ে নিতে পারবেন। এখানে দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার কাপড়টা দেওয়া হবে। এগুলো প্রত্যেকটা Indian original Indian boutiques collection হবে প্রত্যেকটাই। খুবই সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যাদের যেটা লাগবে আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে ওনাটা, ওনার খুবই সুন্দরভাবে গর্জিয়াসের মধ্যে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে। সেম ডিজাইনের মধ্যে দুইটি কালার আছে, আমরা দুইটি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, তামা টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। সেম ডিজাইনের দুইটি কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। গলার ডিজাইনটা আছে এটা খুবই গর্জিয়াসের মধ্যে হবে, খুবই বিউটিফুল এগুলো কালেকশন হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। উজার ফ্যাশন ইউটিউব চ্যানেলের নাম, চাইলে এখানে আপনার সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে এখানে আপনারা পেয়ে যাবেন। স্লিভস পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতাতে এটা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, প্যান্টের কাপড় প্লাস ইনার কাপড়টা এখানে দেওয়া আছে। এটা প্যান্ট প্লাস ইনার কাপড়টা এখানে দেওয়া আছে, গর্জিয়াসের মধ্যে হবে। আর এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে একত্রিশশো টাকা করে। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে একত্রিশশো টাকা করে। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ইন্ডিয়ান কালেকশন হবে, প্রত্যেকটাই ইন্ডিয়ান গর্জেসের মধ্যে এগুলো কালেকশন হবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলস দেখে দেখে নিয়ে নিতে পারেন। ওনাটা কিন্তু খুবই সুন্দরভাবে ছিটা ওয়ার্কের মধ্যে ওনাটা কাজটা করা আছে, এখানে আপনার চলে দেখে দেখে নিয়ে আসতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে। এখানে কিন্তু আপনারা প্রতিদিনই ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।